নমস্কার দর্শক বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের গ্যাস ওভেনের যে ঝিক মানে প্যান সাপোর্ট কত রকমের হয়। যেমন কাস্টিংয়ের ঝিক হয়, সিআই ঝিক হয়, হ্যাঁ, নিকিতাসার আলাদা মডেলের ঝিক হয়। এগুলো শিট মেটাল নয়, মেটালের। এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের ঝিক, স্পেশাল টাইপের ঝিক, ওভাল টাইপের। ব্ল্যাক সিটের ঝিক হয়, কালো শিট মেটালের ঝিক হয়। এবার স্টেনলেস স্টিলের ঝিক হয়, ট্রে সমেত এগুলো, এটা MS2 ঝিক বলে। এবার গোল স্ট্রেওয়ালা, এগুলো VS2 ঝিক বলে এগুলোকে। এবার ট্রে ছাড়া ঝিক স্টেনলেস স্টিলের 3D ঝিক বলে। এই সমস্ত ঝিকগুলো বিভিন্ন উনুনে বিভিন্ন সাইজের হয়ে থাকে। হ্যাঁ, এছাড়া গ্লাস ওভেনের বিভিন্ন ডিজাইনের স্টেনলেস স্টিলের, ব্ল্যাক মেটালের হয়। এগুলো হচ্ছে MS2 ঝিক, হ্যাঁ, VS2 ঝিক, MS2 ঝিক আর 3D ঝিক, এইগুলো বেশিরভাগ চলে। আর এই ওভাল টাইপ স্পেশাল টাইপ এগুলো এই ঝিক। এছাড়াও আরও একটা স্পেশাল টাইপ হয় সানফ্লেমের ঝিক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।